আরে স্যার স্যার স্যার, আপনি এই কোটটা পরে নেন, জনগণের সামনে যাওয়া লাগবো না।
এই আমার পিছনে যারা ঘুমছিল সে কই?
সে তো কাজে চলে গেছে, ওই যে কাজ আছে তার, কাজে চলে গেছে। আচ্ছা নেন নেন, কোটটা পরে নেন। হ্যাঁ নেন।
ওটা কেটো এমপি সাহেব না? এমপি সাহেবের সাথে আমার কথা ছিল, তো জমি জমা নিয়ে আমার কিছু সমস্যা চলতেছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেউ আছেন?
আরে এইসব কি খ্যাত খ্যাত আছে, কৃষক কাজ করে এসে মাঠে কাজ করে এসে আপনার সাথে হাত মিলে বেড়াইছে, কি বেদবের বেদব দেখেন তো। এ নোংরা নোংরা নোংরা, C C C C C, নোংরা সি।
স্যার এটা কোনো কথা বলেন স্যার, এরকম আচরণ করতেছেন আমাদের সাথে, আমরা কৃষক তাই এরকম ব্যবহার করতেছেন। আমরা এত কষ্ট করে আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করছি, আর এরকম আচরণ করতেছেন, বিষয়টা খুব খারাপ লাগলো স্যার।
রাখো তোমার ভোট, তোমার ভোট আমি এমপি হয় নাই, ঠিক আছে? কোটি কোটি টাকা খরচ করে আজকে আমি এমপি হয়েছি।
ঠিক ঠিক,
তাছাড়া রায়গঞ্জ তারা সলঙ্গায় হাজার হাজার কোটি টাকা আমার চলে গেছে। বিড়ি সিগারেট তো অনেক দিছি তোমাদের, ঠিক আছে? এতগুলা টাকা খরচ করে আজকে আমি ঠিক আছে, এখন আসছো আমার সাথে মুসাফা করার জন্য, তখন টাকা ছাড়া মুসাফা করো নাই।
এই পজিশনে।
এটা কোনো এমপির ব্যবহার হলো নাকি? হ্যাঁ, আমরা এত কষ্ট করে ভোট দিয়ে এমপি বানাচ্ছি, আর এমপি আমাদের সাথে এরকম খারাপ আচরণ করতেছে। আসলে এটা এমপি কে না দেখলে বুঝতাম না যে এমপিটা কিরকম। এমপির ব্যবহারই তো ভালো না।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই কি করে কি করে কি করে হ্যাঁ কি করে
এই সারেন সারেন সারেন, কি করে? সি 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 সি, নোংরা নোংরা নোংরা, সি সি সি।
স্যার আমি তো আপনার দলের লোক স্যার।
কি করে দলের লোক থোক টাকা দিয়ে এমপি হচ্ছে, তুমি আমার দলের লোক পারে, তুমি আমার দলের লোক টাকা দিয়ে এমপি হচ্ছে
এই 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 আপু, আপনি কি শুরু করছেন এগুলো? হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা কইতে স্যার,
না, কথা কয় নাই, তোমরা টাকা ছাড়া কথা কইছো, কোটি কোটি টাকা খরচ হইছে আমার।
কোটি কোটি টাকা দিয়া, কোটি কোটি টাকা দিয়া।
নির্বাচনের কথা কি ভুলে গেছেন এমপি স্যার?
তোমার কাছে বিড়ি দিছি, সেটা ভুলে খাইছো।
যাই দেন, আপনার সাথে যে থেকে কত কালেকশন করে ভোট যে নির্বাচন করে দিলাম, এটা ভুলে গেছেন?
হ্যাঁ হুম,
হ্যাঁ, আপনি তো ফাউল লোক। আমার স্যার যত উন্নয়ন করছে আপনি জানেন? হ্যাঁ, আপনি ওগুলা আপনার সারা জীবনে চোখেই দেখেন নাই, এত উন্নয়ন করছে।
স্যার আপনার থেকে না আপনি পিএসসি বেশি কথা বলে।
টাকা দিয়ে পিএস রাখছি, পিএস কথা বলবে না কেন? অবশ্যই কথা বলবে, পিএস কথা বলবে না কেন? তুমি যাও এখান থেকে যাও।
হ্যাঁ সরেন সরেন, কি সব ফাউল লোক। হ্যাঁ হ্যাঁ।
কি যে কারা যে রাস্তায় এসে ডিস্টার্ব করে না, বুঝো না।
নির্বাচনের আগে কি সাধু, হ্যাঁ, আর এখন নির্বাচন হয়ে গেছে, ভোট হয়ে গেছে, এমপি হয়ে গেছে, আর এখন কথাই কয় না। এলা কলাকলি করবে নিলাম, তাও পারলাম না। আচ্ছা থাক, আবার নির্বাচন আসলে দেখা দেবানি।
আসসালামু আলাইকুম
আলাইকুম আলাইকুম।
স্যার। আপনি কি বললেন? আমি আপনাকে সালাম দিলাম, আপনি কি উত্তর দিলেন?
সালামের উত্তর দিছি।
কিভাবে দিচ্ছেন? আপনার সালামের উত্তর তো হয় নাই।
তোমাদের সাথে সাধারণ জনগণের সাথে এর চেয়ে সালামের ভালো করে উত্তর তো আমার জানা নাই।
কেন জানা নাই কেন?
কেন সমস্যা কি হয়েছে?
শুদ্ধ করে দিতে হবে।
যা যাও, তোমার সাথে থেকে আমার শেখা লাগবে। হ্যাঁ, আমি তোমার সাথে শিক্ষাগত যোগ্যতা আমার কম হয়েছে নাকি?
স্যার শোনেন, অহংকার কিন্তু পতনের মূল, অত অহংকার করবেন না।
আমি অহংকার করি না, আমি একজন এমপি মানুষ, তুমি এমপির সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানো না।
আপনি আজ ক্ষমতা আছে, আপনার পিছনে সবাই দৌড় পেতেছে। একসময় আপনার ক্ষমতা থাকবে না, আপনার পিছনে কেউ থাকবে না, কোনো মানুষই খুঁজে পাবে না। এই কথাটা আপনি মনে রাখেন, এই কথাটা একটু ভেবেন।
আচ্ছা তুমি যাও, দেখা যাবে সেটা পরের বিষয়, পরে দেখা যাবে।
A few moments later.
আমাদের এলাকার এমপি সালাম দিতে উঠছে না, খুবই অহংকার।
ভাই আমার সাথে দেখা হচ্ছিল ভাই, বুঝছেন? যে ব্যাপারটা করছে এমপি, এমপি দেখে তো মনে হয়
আপনার সাথে একই অবস্থা, ঠিক আছে,
আসলে আমার সাথে আমি আরো কলাকলি করতে গেছিলাম, মানে শুরু কি যায় নাই।
আপনার সাথে দেখা হয়েছে,
মানে খুবই খারাপ অবস্থা। আমি আমি বলছি যে অহংকার পতনের মূল।
মানে কি?
আজ আপনাদের ক্ষমতা আছে, আপনার ভিতরে সবাই আছে। আমি কথা ক্ষমতা শেষ, সব শেষ, এই তো অবস্থা, বুঝছেন?
হ্যাঁ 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 ভাই ঠিকই আছে।
এবার যেটা আমাদের এলাকা, আমাদের এই এলাকায় যে এই ধরনের পাগল
পাগল মনে হইতেছে ভাই।
আর ওই পাশ থেকে পাশের গ্রামে পাগল আছে, ওই ওর মতোই দেখা যাইতেছে।
পাগল টাগল নাই। এ ভাই আমাদের এলাকাতে এরকম পাগল নাই।
হ্যাঁ ভাই পাগল তো নাই, কোন থেকে আসলো?
পাগল এ পাগল নাই তো,
হ্যাঁ কেন ভাই?
কিরা?
এ নেই এমপি।
হ্যাঁ
হ্যাঁ ওরকমই তো মনে হইতেছে দেখি।
হ্যাঁ আমাদের এলাকার এমপি। বসেন বসেন, কি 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 ভাই দেখি তো, বসেন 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 তো। এমপি সাহেব কি হয়েছে? এমপি সাহেব কি হয়েছে আপনার এই অবস্থা?
আপনারা অহংকার করবেন না করছিলেন, আজ অহংকার করে আমি সব আর আছি, ক্ষমতা আর আছি। আমার ক্ষমতা চলে যাওয়ার পরে বউ সল আত্মীয় স্বজন যা ছিল সবাই আমার পাশ থেকে সরে গেছে, এমনকি আমার একটা পিএস আছিল, পিএসটাও আমাকে ছেড়ে চলে গেছে। আজ আমি পাগলের মতো খালি ঘুরতেছি ভাই।
দেখছেন ভাই, এমপি সাহেব আমরা বলছিলাম না
ঠিক
বলছিলাম তো ভাই,
যে অহংকার করেন না, অহংকার পতনের মূল, বুঝছেন?
আমাদের সাথে যে খারাপ আচরণ করছিলেন আর আজকে আপনার অবস্থা দেখছেন।
যে খারাপ আচরণ করছেন, যাই হোক আল্লাহ পাক আপনাকে আবার সব ফেরত দিক। আপনি তো ভুল বুঝতে পারছেন আপনার নাকি?
হুম, বুঝতে পারছি।
আপনার নিজের ভুল বুঝতে পারছেন। আপনার ক্ষমতা আছে, আপনার ভিতরে সবাই আছে, ক্ষমতা নাই কেউ নাই।
কেউ নাই।
আজকে তার চাক্ষুষ প্রমাণ আমাদের এমপি সাহেব, নাকি বলেন?
জি জি,
ঠিক ঠিক,
তো যাই হোক এমপি সাহেব, অহংকার পতনের মূল আপনি তো বুঝতে পারছেন নাকি? ধরেন ধরেন আমরা হাসপাতালে নিয়ে যাই, হাসপাতালে নিয়ে যাই, এমপি সাহেব ভালো চিকিৎসা
ওঠেন ওঠেন।
খাওয়া দাওয়া করানো লাগবো।
দেন। হ্যাঁ খাওয়া দাওয়া করার লাগবে।